যে এই দিয়াবাড়ি যে গরুর হাট, এটা শৃঙ্খলা এবং নিরাপত্তা ব্যবস্থা খুবই নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে সিনিয়র মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশনায় এবং অন্যান্য যে আমাদের সাপোর্ট পেয়েছি, সেই সাথে উত্তরা ঢাকা মেট্রোপলিটন পুলিশের উত্তরা ডিভিশনের তুরাগ থানা এলাকায় দিয়াবাড়িতে এই যে গরুর হাট, সেখানে আমরা যে নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়েছি, সেখানে এই যে দেখছেন আমাদের কন্ট্রোল রুম করেছি। কন্ট্রোল রুমে আমাদের সিসিটিভি, এই টোটাল হাটের এরিয়াটাকে আমরা সিসিটিভির কাভারেজের ভেতরে এনেছি এবং 24 ঘন্টা এই সিসিটিভি মনিটরিং করা হচ্ছে যে কোথাও কোনো ধরনের কোনো ঘটনা ঘটছে কিনা, কোনো অপরাধ ঘটছে কিনা। আমরা ওয়াচ টাওয়ার করেছি, দেখেছেন, সেখানে আমাদের 24 ঘন্টা ডিউটি রয়েছে। ওয়াচ টাওয়ার দিয়ে অবজার্ভ করা হচ্ছে চতুর্দিকে, কোথাও কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ছিনতাই, কোনো ধরনের মলম পাটি, অজ্ঞানকারীর কোনো খপ্পরে লোকজন পড়ছে কিনা। পাশাপাশি হচ্ছে আমাদের মোবাইল প্যাট্রোলিং রয়েছে, আমাদের চেকপোস্ট রয়েছে, আমাদের পুরো পোশাকে আমাদের ফুট প্যাট্রোলিং রয়েছে, পায়ে হেঁটে হেঁটে গলি গলিগুলোতে ডিউটি করছে এবং আমাদের রাস্তার মুখে মুখে বিভিন্ন গলিগুলোতে যেখানে বিভিন্ন পয়েন্ট আমাদের যে ফিক্সড যে ডিউটি সেটা রয়েছে। এর পাশাপাশি আমরা যে সিভিলে ডিউটি রেখেছি, যাতে কোথাও কোনো ধরনের কোথাও কোনো চাঁদাবাজি হচ্ছে কিনা, কোনো এই যারা গরু নিয়ে দেশের 64টি জেলা থেকে এবং ঢাকা, এই ঢাকা শহরেরও অন্যান্য জায়গা হাট থেকেও কিন্তু গরু এখানে আসছে, তো সেখানে কোনো ঘটনা ঘটছে কিনা এবং সব কিছু মিলিয়ে আমরা এই যে জাল টাকা নোট, জাল টাকা ধরার আমরা এখানে মেশিন রেখেছি, হাসিলগুলোতেও রেখেছে। সব কিছু মিলিয়ে আমরা একটা নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা এখানে জোরদার করেছি এবং জনগণেরও আস্থা অর্জন হয়েছে। আপনি দেখছেন যেটা একটা উৎসবে পরিণত হয়েছে। ঈদ আমাদের একটা বড় উৎসব, তার আগে গরুর হাট একটা উৎসবে পরিণত হয়েছে। এবং আপনি দেখছেন যে লোকজন শুধু যে গরু কিনতে আসছে তা না, গরু কেনা ছাড়াও গরু এমনি ঘুরতে আসতেছে, দেখতে আসতেছে, মানুষজন তার পরিবার নিয়ে, স্ত্রীকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে, ইভেন বয়োবৃদ্ধ লোকরাও আসছে যে এখানে এই খোলামেলা জায়গায় এখানে নিরাপত্তা, নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, মানুষ নিরাপদে চলাফেরা করছে, গরু ক্রয় করছে এবং এখন পর্যন্ত কোনো ধরনের আপনার এই যে জাল টাকাকে কেন্দ্র করে বা মলম পাড়ি, অজ্ঞান পাড়ি বা ছিনতাই বা চাঁদাবাজি বা অবৈধভাবে কারো কাছে পয়সা নেওয়া, এই ধরনের কোনো তথ্য নেই আমাদের কাছে। এবং আমরা এটা নিশ্চিত করেছি যারা হাটের ইজারা নিয়েছে তাদেরকে আমরা এই সমস্ত ক্ষেত্রে তাদেরকে আমরা যে ব্রিফ দিয়েছি, তাদেরকে যেগুলো আমরা রিকোয়ারমেন্ট দিয়েছি তারাও সেটা ফুলফিল করার চেষ্টা করছে। এবং আপনি দেখেন রোড ট্রাফিক সিস্টেম, যেটা রোডে প্রচুর গরু, লক্ষ লক্ষ গরু ছাগল এখানে এসে, তারপর রোডে দেখে রোড কিন্তু ক্লিয়ার রয়েছে। আমাদের ট্রাফিক ব্যবস্থাটাও চমৎকার এখানে করেছে ট্রাফিক বিভাগের পক্ষ থেকে আমাদের সহযোগিতায়, লোকজন যাতে নিরাপদে আসতে পারে, এই যে একেবারে স্ট্যাক হয়ে যে থাকবে এরকম কোনো ঘটনা এখানে নেই। পাশাপাশি এখানে সেনাবাহিনীর সদস্যরা তারাও নিরলস পরিশ্রম করছে, আমাদের র্যাবের লোকেরা সদস্য করছে, পরিশ্রম করছে। এই ক্ষেত্রে আমাদের ঢাকা উত্তরা ডিভিশনের আমাদের যে তুরাগ থানার অফিসার ইনচার্জ এবং তার যে টোটাল পার্টি, মানে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এখানকার আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা নিশ্চিত করেছে। আমরা সিনিয়র অফিসার যারা এডিশনাল এডিসি, এসি তারাও এখানে দেখছে। আমি ডিসি নিজে প্রায় প্রতিদিনই দুবার বা একবার এখানে এসে মনিটরিং করছি যে আমাদের যে নিরাপত্তামূলক যে ডিউটি আমরা ডিপ্লয়মেন্ট করেছি সেটা যথাযথভাবে হচ্ছে কিনা। সব কিছু মিলিয়ে এটা একটা উৎসবে পরিণত হয়েছে এবং আমরা মনে করি এই নিরাপদ মানুষ নিরাপদে এখানে গরু ছাগল ক্রয় বিক্রয় করে তারা নিরাপদে বাড়ি ফিরে যাবেন এবং এইবারে ঈদটি আমি মনে করি আরও বেশি আনন্দময় হবে এবং সবার জন্য সুখময় হবে।